হ্যালো, আজকে আমরা গিয়েছিলাম মিরপুর কেন্দ্রীয় মন্দিরে দশমী পুজোর দিন। এখানে এসে দেখি সাজানোর থিম ছিল কুলো, কুলো দিয়ে সাজিয়েছিল গেটটা, অনেক সুন্দর লাগছিল। তারপর চলে গেলাম মায়ের দর্শন করতে, মাকে দর্শন করে প্রণাম করে নিলাম। তারপর চলে এলাম আমার মায়ের কাছে। আজ মা আর আমি এক রকমের শাড়ি পরেছি, শুধু কালারটা ভিন্ন। মায়ের সাথে আমরা সবাই ছবি তুলে নিলাম। এই যে আমাদের আজকের ছবিগুলো। আজকে মন্দিরে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যদিকে আমার বোনের নামও এখানে দাদারা দিয়ে দিয়েছে। প্রথমেও গান করতে চায়নি, ও বলে আজকে নাকি ঘুরতে বের হয়েছে এবং গানের জন্য তৈরিও না। তারপর মায়ের একটা ধাবারে সে গান করতে বাধ্য হলো। মা বলল যে তুই দুর্গা মায়ের সামনে গান করবি না। মন্দির থেকে এই সুন্দর সুন্দর বইগুলো দিয়েছিল।
Nisa re ni sa ga re ma ga pa pa ni sa re ga re sa re ga ma ma ga re sa দোলে শিখি পাখা দোলে সুখ সারি দোলে শিখি পাখা দোলে সুখ সারি ময়ূরী দোলে প্রেম বিসারি ময়ূরী দোলে প্রেম বিসারি।
তারপর বাইরে চলে গেলাম একটু ভাজাভাজি খেতে। এরপর অনেক রাত হয়ে গেছিলো প্রোগ্রাম শেষ হতে হতে। তারপর আমরা চলে গিয়েছিলাম রাব্বানি হোটেলে। পুজোর সময় রাতের বেলা ঘুরতে গেলে বাহিরেই খাওয়া দাওয়া বেশি হয়। পুজোর মধ্যে বাহিরে ঘুরে ঘুরে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখানে এসে দেখি ভিতরের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। প্রথমে এসে হাতটা ভালো করে ধুয়ে নিলাম। আর যেহেতু মায়ের সাথে এসেছি, মা তো বিরিয়ানি টিরিয়ানি কিচ্ছু খাবে না, সে সাদা ভাত খাবে। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরাও সাদা ভাত খাবো। এই যে আমরা হাসাহাসি করছি, মেঘা বলে বাহিরে এসে এখন সাদা ভাত খাবি? বললাম যে থাক, খাই মায়ের সাথে। এখানে আমরা নিয়েছিলাম তিন পদের ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা এবং সাথে একটা লাউ তরকারি এবং ডাল। আর আমি নিয়েছিলাম চিকেন ভুনা, আর মা নিয়েছিল মাছ। আমি বসেছিলাম বাবার পাশে, সে সুন্দর আমাকে খাবার বেড়ে বেড়ে দেয় ছোটোবেলার মতো। আর আমার বাবার পাশে বসে খেতে সবসময় বেশি ভালো লাগে। আজকের দিনটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।